পাবনার সাঁথিয়ায় দীর্ঘ 6 বছর পরে বিএনপির আহ্বায়ক কমিটি গঠিত হয়েছে। এতে প্রশ্ন তুলেছেন অনেকেই। অভিযোগ করা হচ্ছে এই কমিটিতে অনৈতিক সুবিধা নেওয়া হয়েছে। দীর্ঘদিনের মাঠের রাজনীতির সাথে জড়িত মোহাম্মদ শামসুর রহমান ওরফে বিপি শামসুর রহমানের প্রতি রাজনৈতিক অবিচার করা হয়েছে, যা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বয়ে যাচ্ছে সমালোচনার ঝড়। ঘোষণাকৃত এই আহ্বায়ক কমিটিকে পকেট কমিটি আখ্যা দিয়ে শুক্রবার বিকাল 4টায় বিক্ষোভ মিছিল করেছে তার সমর্থকেরা সহ বিএনপির নেতাকর্মীরা। অভিযোগ করা হচ্ছে, আহ্বায়ক কমিটিতে যাদেরকে গুরুত্বপূর্ণ পদে রাখা হয়েছে তারা কেউই দলের অসময়ে সাঁথিয়ার রাজনীতির মাঠে ছিলেন না। তার মাঝে আহ্বায়ক খায়রুন্নাহার খানম মিরু, তিনি অন্য উপজেলার বাসিন্দা, আর সদস্য সচিব তিনি দীর্ঘদিন একজন বাংলাদেশ পুলিশে কর্মরত ছিলেন। অনিয়ম, দুর্নীতি ও ঘুষ বাণিজ্যের অভিযোগ নিয়ে শুক্রবার বিকাল 4টায় ঝাড়ু মিছিল ও জেলা কমিটির আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব ও সদস্য সচিব অ্যাডভোকেট মাসুদ খন্দকারের কুশপুত্তলিকা দাহন করেছে বিক্ষোভকারী নেতাকর্মীরা। কে.এম. সবুজ, ভোরের খবর, নিউজ ডেস্ক।